করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান জামিয়া কারিমিয়া দারুল উলুম ঢাকা, আমান সিটি, মুসলিমনগর, মাতুয়াইল, যাত্রাবাড়ি, ঢাকা তেরোশো বাষট্টি। জামিয়া কারিমিয়া দারুল উলুম ঢাকা অত্র প্রতিষ্ঠানে আবাসিক, অনাবাসিক সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: কিরাতুল কোরআন আম, শিশু শ্রেণী হতে তৃতীয় শ্রেণী পর্যন্ত। কিরাতুল কোরআন খাস, স্কুলে ক্লাস থ্রি থেকে সিক্স পড়ুয়া শিক্ষার্থীদেরকে বিশেষ পদ্ধতিতে মাত্র এক বছরে তাজবিদ সহ নাজেরা শেষ করে হিফজের উপযোগী করে গড়ে তোলা হয়। আদর্শ হিফজুল কোরআন ও নাজেরা বিভাগ, আন্তর্জাতিক কারীদের তেলাওয়াত অনুকরণে নিয়মিত মাসকের ব্যবস্থা। কিতাব বিভাগ, ইফতা বিভাগ। মনে রাখবেন, পহেলা রমজান থেকে জামিয়ার সকল বিভাগে ডিসেম্বর ও জানুয়ারিতে শিশু শ্রেণী, হিফজুল কোরআন ও নাজেরা এবং বিশেষ বিভাগে ভর্তি চলবে ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের প্রস্তাবিত বিভাগসমূহ পর্যায়ক্রমে দাওরায়ে হাদিস, তাকমিল, আদব, তাফসির ও উলুমুল হাদিস পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জামিয়া কারিমিয়া দারুল উলুম ঢাকা, আমান সিটি, মুসলিমনগর, মাতুয়াইল, যাত্রাবাড়ি, ঢাকা তেরোশো বাষট্টি।
আলিফ বাতাসা এ বি সি ডি র।
জামিয়া কারিমিয়া দারুল উলুম ঢাকা আমাদের বৈশিষ্ট্যসমূহ: নতুন আঙ্গিকে যুগের চাহিদা পূরণে ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয় সাধন, দুর্বল ও অমনোযোগীদের জন্য বিশেষ পদ্ধতি অবলম্বন, আরবি, বাংলা ও ইংরেজি বলা ও লেখার অনুশীলন, শিক্ষার্থীদের প্রতিভা বিকাশ, উন্নত মানসিকতা, নৈতিক ও আত্মিক উন্নতির জন্য তরিকার মুরব্বীদের মাধ্যমে জীবন গঠনমূলক সাপ্তাহিক ও মাসিক তারবিয়াত প্রদান, লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ। জামিয়া কারিমিয়া দারুল উলুম ঢাকা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জামিয়া কারিমিয়া দারুল উলুম ঢাকা, আমান সিটি, মুসলিমনগর, মাতুয়াইল, যাত্রাবাড়ি, ঢাকা তেরোশো বাষট্টি।
হাফেজ হব, আলেম হব, রে, দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করুন কার্যকারী মোহতামিম মুফতি আব্দুল আজিজ কাসেমি, mobile zero one eight three zero six five one nine six four অথবা zero one nine double three eight nine eight six double eight এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।